আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার নতুন প্রেন্স, দেখেন আপনারা প্রেন্সগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখেন একটি মোরগ, কি সুন্দর চমৎকার একটি বিলুপ্ত প্রজাতির দেশি মোরগ। এরকম আরও একটি আছে, এটা হলো সাদা কালারের। দেখেন কি সুন্দর চমৎকার একটি মোরগ দেখেন। এবং এছাড়া দেখেন আমার এখানে যে মোরগগুলো আছে, গলাশিলা মোরগ, দেখেন কি সুন্দর গলাশিলা মোরগ, দেখেন মাশাআল্লাহ চমৎকার মাল্টি কালারের মোরগ। এবং এগুলো সাইজ দেখছেন আপনারা, দেখেন সাইজটা কত বড় মোরগের। ওই দেখেন আপনারা, এই দেখেন এখানে দুইটা মোরগ দেখতে পাচ্ছেন। এই যে সাদা কালারের মোরগটা দেখেন কি সুন্দর, আর এই মোরগটার সাইজ দেখেন আপনারা কত বড়। এই মোরগগুলো আপনার দুই কেজির মতো আছে প্রায়। আর এইখানে আরেকটা মোরগ দেখেন আপনারা, খুবই সুন্দর কালারের একটি মোরগ। আর মুরগিগুলো একটু আপনারা দেখেন কি সুন্দর মুরগিগুলা, এই দেখেন খুব সুন্দর। ওই যে দেখেন গলাশিলা মুরগি আছে, আরো দেখেন এই যে গলাশিলা মুরগি দেখেন। এই মোরগটা দেখেন কি সুন্দর একটা মোরগ, চমৎকার। এক কথায় আমি খুব সুন্দর একটি দেশি মুরগির প্রেন্স কিন্তু তৈরি করেছি। এগুলো কিন্তু আপনার বড় জাতের দেশি মুরগি, ঠিক আছে? এখন আপনাদের প্রশ্ন হতে পারে এগুলো দেশি মুরগি আপনারা কিভাবে বুঝবেন? আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো যে এগুলো দেশি মুরগি, ঠিক আছে? দেখলেই তো বোঝা যায় যে এগুলো দেশি মুরগি, দেখলেই বোঝা যায়। মোরগগুলো দেখলে তো আর কোনো সন্দেহই থাকে না, এগুলো পিওর দেশি। তারপর আমি আপনাদেরকে দেখাবো যে এটা পিওর দেশি কিভাবে। আসলেও আপনার পিওর যদি দেশি হয় তাহলে সেই মুরগিটি কিন্তু কুচো হবে, কুচো না হলে কিন্তু পিওর দেশি না, ঠিক আছে? এখানে দেখেন আপনারা, এই যে এই মুরগিটি একটু দেখেন, দেখতে পাচ্ছেন এটার ফুল কিন্তু সম্পূর্ণ অন্যরকম। তো আপনারা কেন আমার কাছ থেকে দেশি মুরগি নেবেন? দেশি মুরগি কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় পাবেন, তো আমার কাছ থেকেই কেন আপনারা দেশি মুরগি নেবেন? আমি আপনাদের জন্য তৈরি করতে চেয়েছি একটি পিওর ব্রিডের দেশি মুরগির ব্রিডার, হ্যাঁ, এবং খুব সুন্দর সুন্দর কালার, যেখানে গলাশিলা থাকবে, গলাশিলা ছাড়াও থাকবে, এবং এরকম বড় ফুলের মোরগ থাকবে, হ্যাঁ, এরপরে জোড়া ফুলের মুরগি থাকবে, এবং কি জাতটা কিন্তু খুব বড়। দেখেন আপনারা প্রত্যেকটি মুরগি দেখেন খুব বড় বড় কিন্তু জাতের মুরগি, হ্যাঁ, এই দেখেন কত বড় এগুলো। এই মুরগিগুলো আপনার দেড় কেজির উপরে। তো দেশি মুরগি যদি দেড় কেজির উপরে হয় তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা জাত। এই মুরগিটা দেখেন আপনারা কত বড়, মাশাআল্লাহ। দেখেন ঠিক আছে? দেশি মুরগির বড় ব্রিড তৈরি করার চেষ্টা করছি আমি। এগুলো কিন্তু একদিনে আমি তৈরি করতে পারি নাই, অনেক সময় লাগছে। এরকম একটা প্রেন্স তৈরি করতে আমার দুই থেকে তিন বছর সময় লাগছে। একটি ভালো মোরগ যদি আমি বাজারে দেখছি তাহলে সেটা আমি বেশি দাম দিয়ে কিনে আনছি, যেন আমার খামারে ভালো একটু কিছু থাকে। অনেক সময় নিয়ে এবং অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু আমি আপনাদের জন্য এই প্রেন্সটা স্টক করেছি। আলহামদুলিল্লাহ এই প্রেন্সের যে বাচ্চাগুলো হচ্ছে, বাচ্চাগুলো কিন্তু আমার বিক্রিও হচ্ছে, আমার ইনকিউবেটরে ডিমও দেওয়া আছে। এবং এই মুরগি যে কুচো হয় সেটার একটি প্রভু আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেশি মুরগি কিন্তু বিভিন্ন জায়গায় পাবেন এবং কম দামে পাবেন, কিন্তু আপনারা পিওর ব্রিডের দেশি মুরগি পাচ্ছেন কিনা এটাই কিন্তু সন্দেহ। অনেকেই এই দেশি মুরগির নামে টাইগার এবং কালার বার্ড মুরগি কিন্তু ঢুকিয়ে দিচ্ছে। এই জন্য আপনারা সতর্ক থাকবেন, কারণ আপনারা এই মুরগির বাচ্চা নিয়ে বড় করবেন, বড় করার আগ পর্যন্ত আপনার অনেক টাকা খরচ হবে, ঠিক আছে? তখন যদি আপনারা দেখেন শেষ পর্যন্ত এটা দেশি মুরগিই না, তখন কিন্তু আপনাদের মোটা অঙ্কের একটা লস হয়ে যাবে, ঠিক আছে? দেখেন আমার দেশি মুরগি কিন্তু বিভিন্ন কালারের আছে, এক কালার না শুধু, বিভিন্ন ধরনের কালারের মুরগি আছে এবং মোরগও অনেক কালারের আছে। এবং যেই ধরনের মোরগ রাখলে প্যারেন্টসটা সুন্দর হবে সেই ধরনের মোরগই কিন্তু আমি রাখার চেষ্টা করছি। আপনারা দেখেন এই যে এই মোরগ, এই মোরগের কিন্তু অনেক চাহিদা, ঠিক আছে? এই লাল কালারের মোরগ মানুষের দেখলেও পছন্দ করে এবং বাজারে এটার চাহিদাও ভালো। এই ধরনের এই কালারের মোরগ যদি আপনারা বাজার বিক্রি করতে নেন, খুব সহজেই কিন্তু আপনারা বিক্রি করে ফেলতে পারবেন। এক তো এই রকম কালার, আরও যদি গলা শিলা হয় তাহলে তো আর কোনো কথাই নাই। আবার দেখেন এই যে এরকম কালারের যদি মোরগ হয়, আবার যদি হয় আপনার ফুলটা অনেক সুন্দর, তাহলে তো কোনো কথাই নাই। এই দেখেন কি সুন্দর মোরগ। এরকম মোরগ যদি আপনারা বাজারে নেন তাহলে অবশ্যই আপনারা ভালো একটা দামে বিক্রি করতে পারবেন। এই যে আপনারা এখন একটি মুরগি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু কুচো হয়ে গেছে। এটার কুচো কিন্তু আমার সারাইতে হবে, যেহেতু আমার ইনকিউবেটর আছে, ইনকিউবেটরে আমি ডিম ফুটাই, তো সেক্ষেত্রে এটার কুচো আমার সারাইতে হবে। দেখেন আমি কুচো মুরগি আরও দেখাই আপনাদেরকে। দেখেন কি চমৎকার একটি মুরগি, মাশাআল্লাহ, অনেক বড় এবং কালারটি দেখেন কি চমৎকার। যাও ভিতরে যাও। বন্ধুরা, এখন এখানে আপনারা যে খাঁচাটি দেখতে পাচ্ছেন, এটা হলো আমি শাকিল ভাইয়ের পরামর্শে এই খাঁচাটি তৈরি করেছিলাম। শাকিল ভাই নিজে আমাকে এই খাঁচাটি তৈরি করতে বলছিল কুচো ছাড়ানোর জন্য, সাইজটা সে বলে দিছে। দেখেন এখানে যে মুরগিগুলো আছে এগুলো কিন্তু আপনার কুচো হয় নাই, আপনার এগুলোর একটু ঠান্ডার প্রবলেম আছে, এই জন্য এখানে রাখছি। এখানে রেখে আমি আলাদা ট্রিটমেন্ট দিচ্ছি।
আর এই যে খাঁচাটা, এটা খাঁচা যদিও আমি শাকিল ভাইয়ের পরামর্শে তৈরি করেছি, কিন্তু এই খাঁচায় মুরগির কুচো ছোটে না। কয়েকবারে আমি এটাই মোরগ এবং মুরগি রেখে চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই কিন্তু এই খাঁচাটায় মুরগির কুচো ছোটে না। এক মাস চলে যায় তারপরও কুচো ছোটে না। কুচো কোন খাঁচায় রেখে আমি কুচো ছোটাচ্ছি সেটাও আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে যে মুরগিগুলো আছে, দেখেন কি সুন্দর কালারের মুরগি, দেখেন আপনারা। এই যে প্রিয় বন্ধুরা আপনারা দেখেন, আমি এই খাঁচাটিও কিন্তু মুরগির কুচো ছাড়ানোর জন্য বানিয়েছিলাম। এই খাঁচাটি অনেক বড়। এই দেখেন এখানে যে মুরগিগুলো আছে, দেখেন আপনারা কিভাবে কুচো হয়ে আছে, দেখেন এই যে বসে আছে, দেখেন, দেখছেন? প্রুফ দেখাই দিলাম যে এগুলো আসলে অরিজিনাল পিওর ব্রিডের দেশি মুরগি। আপনারা আমার কাছ থেকে নির্দ্বিধায় দেশি মুরগি নিতে পারেন। আমার কাছ থেকে আমার এই মোরগ এবং মুরগির সাইজ দেখে অনেকেই ডিম কিনে নিয়ে ফুটাইতে চায়, কিন্তু আমি ডিম বিক্রি করি না এবং আমি জিরো বাচ্চাও বিক্রি করি না। আমি এক মাস বয়স হইলে মুরগির বাচ্চা বিক্রি করি, এক মাস এবং দেড় মাস দুই মাস যে যেরকম নিতে চায়, এক মাসের পর থেকে বিক্রি করাটা শুরু করি। দেখেন এখানে যে মুরগিগুলো আছে সবগুলো কিন্তু অনেক সুন্দর কালারের মুরগি। হ্যাঁ, আপনাদেরকে আরেকটি কথা বলি, এগুলো কিন্তু আমার যে ভিতরে কুচো ছাড়ানোর যে একটি খাঁচা ছিল সেখানে প্রায় দশ থেকে পনেরো দিন পর্যন্ত ছিল, কিন্তু কোনোভাবে ওইটাই কুচো ছড়তেছে না। এজন্য আমি এই খাঁচাটা নিয়ে আসছি। ইনশাল্লাহ আমি যদি এই খাঁচার মধ্যে মুরগি এক সপ্তাহ রাখি তাহলেই কিন্তু কুচো ছুটে যায়। যেহেতু আমার ভিতরে এক সেটআপে ছিল, বাহিরে এরকম পরিবেশ আমি করিও নাই, আগে এখানে রেখে আমি কুচো ছুটাইতাম, তো সেখানে যেহেতু কুচো ছুটতেছে না সেই জন্য এখানে আনছি। তো আপনারা একটা মোরগের সঙ্গে দুইটা মুরগি, সর্বোচ্চ তিনটা মুরগি রাখতে পারবেন কুচো ছোটানোর জন্য। তো আমার এখানে একটু বেশি আছে, এরকম যদি দেন আপনারা ভালো কিন্তু ফল পাবেন না। দেখেন একটা এখানে যে মোরগটা আছে, দেখেন আপনারা একটু, এই মোরগটা কিন্তু চমৎকার একটি মোরগ। ইনশাল্লাহ অল্প কয়েকদিনই এখান থেকে মুরগিগুলোর কুচো ছুটে যাবে। প্রিয় বন্ধুরা, এখন কি আপনাদের আর কোনো সন্দেহ আছে যে আমার এগুলো দেশি মুরগি না? কালার এবং মোরগ, তারপরে আপনার মুরগির কুচো, এগুলোতেই কিন্তু আপনার দেশি মুরগি চেনা যায়। আমি আপনাদেরকে দেশি মুরগির ডিম দেখাচ্ছি। আমার ইনকিউবেটরে কিন্তু অনেক ডিম আছে। এই যে প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটরের ভিতরে ডিমে ভর্তি। তো এখানে কিন্তু আপনার অল্প কয়টা হাঁসের ডিম আছে, এই যে এই সেটে, এই যে এগুলো হলো হাঁসের ডিম, এক ভাই দিয়েছিল ফুটাইতে। আর এছাড়া এই যে এইদিকে দেখেন এগুলো সব দেশি মুরগির ডিম। দেখেন আপনারা দেখছেন, দেশি মুরগির ডিম কিন্তু আপনার সাইজে বেশি বড় হবে না, এই সাইজে হবে।
তো এখানে কিছু ডিম দিয়েছিলাম আমি গত তেইশ তারিখে, এই বাচ্চাগুলো অলরেডি সেল হয়ে গেছে। এরপরে আবার গতকালকে নতুন করে ডিম বসানো হয়েছে পঁচানব্বই পিস। তো আপনাদের যাদের দেশি মুরগির বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি আপনারা বড় জাতের পিউর ব্রিডের দেশি মুরগি নিতে চান তাহলে আমার কাছ থেকে নেবেন। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।